হ্যালো এভরিওয়ান, আজকে চিটাগং ইউনিভার্সিটির যে B Unit আছে এর সাবজেক্ট নিয়ে ইন ডিটেলসে কথা বলবো। এখানে কোন সাবজেক্টটা কতটা গুরুত্বপূর্ণ, কোনটার থেকে কোনটার মান ভালো, সেগুলো বলার ট্রাই করব। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক সাবজেক্টে কিন্তু জট আছে। তো কোন সাবজেক্টে জট, জট মানে সেশন জট, এখানে মানে 4 বছরের অনার্স করতে এখানে 4 বছরের বেশি সময় প্রয়োজন হয়, সেই কথাগুলো বলার ট্রাই করব। এবং আগে কিন্তু B Unit এবং B1 unit ছিল, এবারে কিন্তু বি২ নামে আরও একটি ইউনিট আছে, সেখানে কি কি সাবজেক্ট রয়েছে ইন ডিটেলসে কথা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো একটা কার্যকরী ভিডিও হবে এটি। আচ্ছা, শুরুতে আমরা B Unit, তারপর B1 এবং বি২ যে ইউনিটগুলো আছে সেগুলো নিয়ে বলার ট্রাই করব। B Unit, তো B Unit হচ্ছে কলা ও মানববিদ্যা অনুষদ, এখানে কি কি সাবজেক্ট আছে সেগুলো দেখো। তো ফার্স্ট অফ অল এখানে বাংলা সাবজেক্টটি আছে এবং বাংলা সাবজেক্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আগে সম্ভবত জট থাকলেও এখন কোনো জট নেই সম্ভবত। আচ্ছা, তারপর হচ্ছে বাংলার পরে আছে সব থেকে ভালো একটি সাবজেক্ট বি ইউনিটের ইংলিশ। তবে ইংলিশে এখানে জট আছে মেবি এবং জট থাকবে এটা আসলে ঠিক আছে। তবে বি ইউনিটের সব থেকে ভ্যালুয়েবল এবং সব থেকে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে ইংলিশ। ইংলিশ নিয়ে তুমি অনার্স করলে এখানে যে টিউশনি, বিভিন্ন যে অনন্য যে মান মর্যাদা এবং ফ্যাসিলিটিস আছে এগুলো তুমি পাবে আশা করি। তারপর আছে এখানে হিস্ট্রি, হিস্ট্রি একটা ভালো সাবজেক্ট, অনেক ফার্স্ট একটা ডিপার্টমেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। তারপর হচ্ছে ফিলোসফি, সব থেকে আমি মনে করি বি ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে সব থেকে ফার্স্ট একটা ফিলোসফি, এটা হচ্ছে ডিপার্টমেন্ট, অনেক ফাস্ট এদের এক্সামগুলো এবং সব কারিকুলাম অ্যাক্টিভিটিস এগুলো শেষ হয়। তবে হার্ড এবং কঠিন এখানে টপিকগুলো পড়ানো হয় ফিলোসফি। তারপর হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এখানে একটা পার্থক্য বলি, সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এবং ইসলামিক স্টাডিজ, এই দুইটা সাবজেক্ট কিন্তু আলাদা, ঠিক আছে। ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এখানে পড়ানো হয় ইসলামের যে গৌরব উজ্জ্বল ইতিহাস আছে সেগুলো, কিন্তু ইসলামিক স্টাডিজ এটা একদম আরবি লেভেলের, এখানে ইসলামের বিভিন্ন বিষয় এগুলো নিয়ে পড়ানো হয়। এই ডিফারেন্সটা একটু মনে রাখবা। তারপর হচ্ছে IER, এটা হচ্ছে institute of education and research. আচ্ছা, এটাও মেবি জট আছে। আচ্ছা, এই বিষয়গুলো আমি আরও ক্লিয়ার করব, তোমার যদি জানতে ইচ্ছা হয় কোনগুলো একদম এক্স্যাক্টলি কত মাসের, কত বছরের, কত দিনের জট আছে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো, সেগুলো নিয়ে স্পেশাল ভিডিও আসবে। আচ্ছা, তারপর হচ্ছে IML, এটা হচ্ছে ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, তারপর হচ্ছে বাংলাদেশ স্টাডিজ, এটা একটা নতুন সাবজেক্ট বি ইউনিটে, আশা করি ভালো একটা সাবজেক্ট হবে তোমাদের জন্য। আচ্ছা, বাংলাদেশ নিয়ে পড়াশোনা করলে আর কি বাংলাদেশের বিষয় জানতে পারবে। তারপর হচ্ছে সংস্কৃতি, সংস্কৃতি একটি সাবজেক্ট, এটাও বি ইউনিটের অন্তর্ভুক্ত। দেন হচ্ছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এটা হচ্ছে বি ইউনিটের। আমি শুরুতে যেটা বলছি, এখানে তোমাদের আগে বা এখানে তোমাদের সিনিয়ররা যে এক্সাম দিচ্ছে তখন বি এবং B1 ইউনিটগুলো ছিল এই কলা ও মানববিদ্যা অনুষদে। তবে এবার দুটি বিষয় হয়েছে, সেটা হচ্ছে B unit, তারপর বি অন তো আগে ছিল, এবার বি২ সংযুক্ত হয়েছে। এই বি২ এর যে সাবজেক্টগুলো আছে এগুলো এখানে ছিল, বি ইউনিটে ছিল, তবে এবার এখান থেকে এখানে নিয়ে আসছে, সেগুলো দেখাবো, ওয়েট করো জাস্ট অ্যান্ড সি। এখানে বি অন, শুধু যদি বি অন বলি সেখানে কি কি আছে দেখো। বি অন আছে ড্রামা, যেটা নাট্যকলা বলি, এই সাবজেক্টটা থাকবে বি অনে, এটা হচ্ছে উপ ইউনিট বি অন এবং বি২ এই বি ইউনিটের উপ ইউনিট। আচ্ছা, তারপর হচ্ছে এখানে ফাইন আর্টস, এটা হচ্ছে চারুকলা যেটা আছে সেটা। দেন হচ্ছে এখানে তিনটে সাবজেক্ট আছে, মিউজিক, মিউজিক হচ্ছে কোনটা, ওই যে সঙ্গীত, এই তিনটি সাবজেক্ট আছে বি অনে। বি অনে কি আছে? ড্রামা, ফাইন আর্টস, মিউজিক। বুঝতে পেরেছো? এগুলোর জন্য আলাদা যখন এক্সাম দাও তোমরা, প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় ড্রামা, ফাইন আর্টস এবং মিউজিকের জন্য। এবং তোমাদের যে কোশ্চেন ব্যাংক আছে সেখানে কিন্তু বি অন ইউনিটের কোশ্চেন একটু ডিফারেন্ট আসে, বিশেষ করে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলা এবং ইংলিশ এগুলো সেম টাইপের আসে। আচ্ছা, এটা হচ্ছে মূল কথা, এটার জন্য আলাদা প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে এই সাবজেক্টগুলো পেতে হয় আর কি। আর বি২ যেটা আছে সেটা একটু স্পেশাল, কারণ এটা এবছরের নতুন আর কি। এই বি২ যে সেগমেন্টটা আছে এটা নতুন এবার, এবং এখানে পরীক্ষা প্যাটার্ন এবছরে ফার্স্ট হবে কীরকম হবে, ডিফারেন্স হবে কিনা, অথবা এখানে জিকে ওই যে বি ওয়ানে যেরকম পার্থক্য আসে বি থেকে সেভাবে কিছু হবে কিনা, এটা পরীক্ষার পরেই আপডেট জানানো যাবে। আচ্ছা, বি টুতে এই সাবজেক্টগুলো এই বি ইউনিটে ছিল, এটা সেপারেট হয়ে গেছে। এখানে কি কি আছে দেখো, এটা হচ্ছে অ্যারাবিক বা আরবি যে সাবজেক্টটা আছে সেটা আর কি, এটা এখানে থাকবে বি টুতে। তারপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, আমি যে ডিফারেন্সটা বলছিলাম ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এটা হচ্ছে ইসলামের যে ইতিহাস আছে সেটা পড়ানো হয়, এবং ইসলামিক স্টাডিজ এই বিষয়টা ইসলামের বিভিন্ন আরবি যে বিষয়গুলো আছে সেগুলো পড়ানো হবে। এটা লাইক এই যে একটু কঠিন, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, বি২ এই সেগমেন্টটা বা এই আসনটা, এই ইউনিটটা এখানে তাদের জন্য বেশি ফোকাস করা হয়েছে। দেন আর একটা আছে সেটা হচ্ছে পালি, ঠিক আছে, এটাও একটা মানে ভাষা সংস্কৃত সাবজেক্ট এবং ভাষা রিলেটেড সাবজেক্ট, এটাও তোমরা দেখতে পারো। বুঝতে পেরেছো? বি অন এবং বি টুতে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো, এবং বি ইউনিটে হচ্ছে এটা। আরও কিছু জানার থাকলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এভাবে বি এর মতো বা বি ওয়ান বি টুর মতো তোমরা সি এবং ডি ইউনিটে পাবে, যদি প্রয়োজন হয় সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। Thank you.